যখন আইসল্যান্ডে ছয় মাস রাত ছয় মাস দিন থাকে তখন তাদের নামাজের বিধান কি, দয়া করে জানাবেন। যেখানে ছয় মাস রাত ছয় মাস দিন থাকে আইসল্যান্ডে আপনি বলেছেন, এই বিষয়ে আমি ফেসবুকে একটি আলোচনা রেখেছিলাম। ফেসবুকে আমার ইয়াতে টাইম লাইনে একটি আলোচনা দিয়েছি বিস্তারিত এই বিষয়টি নিয়ে। তারপরে এখন বলছি সংক্ষেপে, সেটা হচ্ছে যে ইসলামে তার জন্য বলে যে একবার সালাত আদায় করলে এটা নয়, বা একবার সাওম পালন করলে এটা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেন যে যে দাজ্জাল যখন আসবে তখন তার এক দিন হবে এক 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 দিন হবে চল্লিশ বছরের মতো, চল্লিশ দিনের মতো, চল্লিশ বছরের মতো, হ্যাঁ। আরেক দিন হচ্ছে আরেক দিন হবে এক এক বছরের মতো, আরেকদিন হচ্ছে এক মাসের মতো, আরেকদিন হচ্ছে এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সাহাবায়ে কেরাম বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমাদের ওই দিন একদিন একটা নামাজ পড়লে হবে, একটা নামাজ পড়লে হবে? সাহাবায়ে কেরাম খুব নামাজের সালাতের চিন্তা বেশি করতেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লা উকদুরু লাহু কাদরা, সময় নির্ধারণ করে তোমার সালাত আদায় করবে। এর অর্থ হচ্ছে সেই হিসাবে আলেমরা বলে থাকেন যে যারা আইসল্যান্ডে আছে বা ওই যে ওই জায়গাতে আছে যেখানে ছয় মাস থাকে, তারা সবচেয়ে কাছের যে মুসলিম রাষ্ট্র যে অথবা কাছের যেখানে দিন রাত আছে তাদের অবস্থা অনুসারে তারা সালাত আদায় করবেন এবং সাওম পালন করবেন। একটি মত। দ্বিতীয় মত হচ্ছে তারা স্বাভাবিক হিসাব করে নেবেন, দিন রাত বারো ঘন্টা হিসাব করে সেভাবে তারা সালাত এবং সাওম পালন করে নেবেন। তো এটা সবচেয়ে উত্তম হচ্ছে আমার কাছে ওই মতটি, যেটা বলে সবচেয়ে কাছের যেখানে দিন এবং রাত আছে সেখানকার হিসাব করে তারা সালাত সাওম এগুলি পালন করে নেবেন, সেগুলো পালন করবেন।